Ayurvedic Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আমরা আয়ুর্বেদ সম্পর্কে আলোচনা করছিলাম। আমরা মোটামুটি তিনটি পর্ব আমাদের হয়ে গেছে। আমরা আয়ুর্বেদের বেশ বেসিক কিছু নলেজ সম্পর্কে জেনেছি। আমরা আরও গভীরে ঢুকবো ধীরে ধীরে। তবে আয়ুর্বেদ শাস্ত্র যেহেতু এটি একটি সনাতন শাস্ত্র, এখানে আসলে আলোচনা করতে গেলে সনাতন ধর্ম নিয়ে কথা আসে এবং এর ভেতরে অনেক আধ্যাত্মিক কিছু বিষয় থাকে। যারা প্রকৃত আয়ুর্বেদ নিয়ে কাজ করে তারা সব কিছুই জানে, অর্থাৎ চিকিৎসা শাস্ত্রের যত রকমের পদ্ধতি আছে সকল পদ্ধতিই জানে। এই পদ্ধতি জানতে গেলে যেমন বর্তমান মেডিকেল সায়েন্সে আপনার সম্পূর্ণ বডি সম্পর্কে জানা, কোথায় কিভাবে কাজ করে, বডির কোন পার্টস কিভাবে কাজ করে, ঠিক তেমনি আয়ুর্বেদে আমরা আজকে জানব শারীরিক তত্ত্ব। শারীরিক তত্ত্বকে সাধারণত আয়ুর্বেদ শাস্ত্রে আপনার চারটি বা পাঁচটি ভাগে ভাগ করা হয়। মূলত যেটা আপনার হচ্ছে যেই চারটি, সেটি হচ্ছে আপনার পঞ্চমহাভূত, ত্রিদোষ তত্ত্ব, ধাতু ও মলাদি। এই চারটি অংশ নিয়ে আমরা কথা বলবো। এটা হচ্ছে আমাদের শারীরিক তত্ত্ব, অর্থাৎ শরীরটা কিভাবে পরিচালনা হয়, কিভাবে কোথায় কিভাবে কাজ হয়, এটি আমরা সনাতন পদ্ধতি, অর্থাৎ ঋষিমুনিরা যে পদ্ধতি আজ থেকে কোটি কোটি বছর আগে রেখে গেছে, তখন আপনার এলোপ্যাথির কোনো প্রচলন ছিল না বা এলোপ্যাথি কী জিনিস মানুষ জানতোই না, তখন সব কিছু আপনার এই আয়ুর্বেদের মাধ্যমেই হতো। আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞানে আলোচনার মূল বিষয়বস্তু হলো আয়ু। আয়ু দিয়ে আমাদের এই সম্পূর্ণ শরীর, ইন্দ্রিয়, মন, আত্মা এগুলো গঠিত। শরীরের একটা অংশ বলতে গেলে আয়ু, বা আয়ুর একটি অংশ শরীর, যে যেটাই বলে। শরীর যদি আয়ুর একটি মাত্র অংশ, তবুও শরীরই আয়ুর মূল। কারণ শরীরের সাথে যখন আত্মার সংযুক্ত বা সম্পর্ক হয় তখনই মন চেতন হয়। অর্থাৎ শরীরের সাথে যতক্ষণ পর্যন্ত আত্মার সম্পর্ক না হয় তখন শরীরের কোনো কিছুই কাজ করে না, কোনো ইন্দ্রিয়ও কাজ করে না। শরীর আর মন যখন এক হয় তখন শরীরের ইন্দ্রিয়গুলো পরিচালিত হয়।
যাই হোক বন্ধুরা, আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শরীর তত্ত্ব, অর্থাৎ শরীর সম্পর্কে বা শারীরিক বিদ্যা, আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞানের একটা মূল বিষয়বস্তু যেটাকে বলা হয়। অর্থাৎ আপনি যখন চিকিৎসা করবেন একটা মানুষের, এই তত্ত্বগুলো যদি আপনি না জানেন সেক্ষেত্রে কিন্তু আপনি চিকিৎসা দিতে পারবেন না। যেমন আপনার পঞ্চমহাভূত, এই সারা পৃথিবী সারা জাহান এই পঞ্চমহাভূত দ্বারা তৈরি, এটা আমরা সবাই জানি, বা আয়ুর্বেদ শাস্ত্রের যারা স্টুডেন্ট বা বিশেষজ্ঞ বা যারা আধ্যাত্মিক জ্ঞান জানে, যারা নারী বিদ্যা জানে, তারা সবাই জানে যে আমাদের এই মানবদেহ পঞ্চমহাভূত দিয়ে তৈরি। আমি আসলে বন্ধুরা খুব শর্ট করে দেওয়ার চেষ্টা করব, আপনারা বুঝে নেবেন, কারণ একটা বিষয় নিয়ে কথা বলতে গেলে অনেক সময় লাগে। পঞ্চমহাভূত আমরা যেটা জানি, এটা আমি বিস্তারিত আলোচনা করলাম না, কারণ এর আগের একটা পর্বে আমি মোটামুটিভাবে আর কি মানে আপনাদেরকে বলার চেষ্টা করেছি। আমি এটা অনেক বড় একটা চ্যাপ্টার, আমি ছোট করে দেওয়ার চেষ্টা করলাম। পঞ্চমহাভূত বলতে আমরা বোঝাই আকাশ, বায়ু, অগ্নি, জল ও পৃথিবী, অর্থাৎ এগুলোকে এক একটা এলিমেন্টস বা একটা করে ভূত বলা হয়। আকাশ, আকাশ মানে অর্থাৎ মানুষের এই যে শরীরটা বা পৃথিবীর প্রত্যেকটা জিনিসই এই পঞ্চমহাভূত দিয়ে তৈরি। আকাশ, বায়ু, অগ্নি, জল এবং পৃথিবী, এটা প্রত্যেকটা স্টুডেন্টই জানে। আকাশের গুণাগুণ এটা আমি হয়তো এক পর্বে বলেছি, আপনারা দেখবেন খেয়াল করে, আমি আর বিস্তারিত বলতে চাচ্ছি না। বায়ুর গুণাগুণ, অগ্নির গুণাগুণ, জলের গুণাগুণ, ক্ষিতির গুণাগুণ, এটা আমি পাস করে গেলাম। আমরা মেন যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে আপনার ত্রিদোষ তত্ত্ব। ত্রিদোষ তত্ত্ব অর্থাৎ যে এটা যখন বিগড়ায়া যায় তখন এটা দোষ হয়ে যায়, এই জন্য এটাকে ত্রিদোষ বলা হয়। কিন্তু এটা যখন সাম্যতা থাকে তখন এটাকে ত্রিদোষ বলা হয়। আসলে ত্রিদোষটা একটা দোষ, কিন্তু আসলে দোষ না, এটাকে একটা গুণ বলা হয়। যখন বায়ু, পিত্ত, কফ এই তিনটি মানে এই তিন শক্তি শরীরকে যখন প্রতিনিয়ত নিয়ন্ত্রণ করে বা এগুলো যখন স্বাভাবিক থাকে, কোনো সমস্যা হয় না, মানে আমাদের শরীরের সব কিছু সুষ্ঠুভাবে সম্পন্ন করে, কোনো রকমের কোনো বিকৃতি ঘটে না এই দুটি বা তিনটি মধ্যে, অর্থাৎ বায়ু, পিত্ত, কফের মধ্যে। কিন্তু যখন এই তিনটির একটি বিকৃতি ঘটে তখনই মানুষের আস্তে আস্তে রোগ দেখা দেয় শরীরে। এই তিনটা যখন, এই তিনটার একটি, আবার অনেকে দেখা যায় যে ত্রিদোষ, তিনটাই দোষ হয়ে যায়, বায়ুর দোষ হয়, পিত্ত দোষ হয়, কফ দোষ হয়।
এবং আয়ুর্বেদে যত প্রকারের রোগ রয়েছে এই তিন দোষের উপরেই। আপনি যদি এই তিন দোষ সম্পর্কে স্পেশাল হতে পারেন তাহলে কোন দোষ থেকে কোন রোগ হয় আপনি বুঝতে পারবেন। রুগী আপনার কাছে আসলে ওই রুগী দেখলে আপনি বুঝতে পারবেন যে এই রুগী বায়ু প্রকৃতি, কফ প্রকৃতি না পিত্ত প্রকৃতি, আপনি দেখলেই বুঝতে পারবেন। আবার অনেকে বায়ু পিত্ত কফ প্রকৃতির থাকে, বা অনেকে পিত্ত বায়ু প্রকৃতির থাকে, বিভিন্ন রকমের থাকে। সেটা যখন আপনি ভালো কোনো গুরুর সান্নিধ্যে যাবেন আস্তে আস্তে জানতে পারবেন। এটা আপনি বই পড়ে বোঝার ক্ষমতা নেই, বা বইয়ে জাস্ট শুধু আপনার একটা বিষয় মাথায় রাখবেন, আজ থেকে হাজার হাজার বছর আগে কিন্তু স্কুল কলেজ ছিল না, তখন হচ্ছে আপনার ছিল হচ্ছে গুরুকুল। অর্থাৎ শিক্ষা যদি কেউ মানে দৈবিক জ্ঞান, আধ্যাত্মিক জ্ঞান, চিকিৎসা শাস্ত্র, যে কোনো শাস্ত্র জানতে গেলে আপনাকে গুরুকুলে যেতে হতো। কিন্তু এখন বর্তমানে ইউনিভার্সিটি, স্কুল, কলেজ অনেক কিছু হয়েছে। আগে বই পুস্তকও তেমন ছিল না, প্র্যাকটিক্যাল জ্ঞানটা বেশি ছিল, ঠিক আছে। গুরু পরম্পরায় শিষ্যরা শিখতো, সে শিষ্য আবার গুরু হতো, আবার শিষ্যকে শেখাতো। একটা জিনিস মাথায় রাখবেন, গুরুর সান্নিধ্য ছাড়া আপনি প্রপার জ্ঞান অর্জন করতে পারবেন না, ঠিক আছে। আপনি যদি ভালো গুরুর সান্নিধ্য পান তাহলে অবশ্যই ভালো জ্ঞান অর্জন করতে পারবেন। তাহলে বন্ধুরা আমরা মোটামুটি ত্রিদোষ সম্পর্কে বুঝতে পারলাম। মাঝখানে আরেকটি কথা বলে নেই, সেটা হচ্ছে আমি ভিডিও দেই, আসলে ভিডিও সবাই দেখে, ভিউ করে, লাইক করে, দুই একজন কমেন্ট করে। এখন আসলে ভিডিও বানাইতে গেলে যদি আপনাদের মতামতটা যদি আমি না পাই তাহলে আমি আসলে উৎসাহ হারাই ফেলি। আপনাদের যদি আমি দেখি যে আপনাদের এই আয়ুর্বেদ শাস্ত্র আপনাদের ভালো লাগছে না, বা আমি আয়ুর্বেদ নিয়ে যে জ্ঞানটা দিচ্ছি এটা যদি আপনাদের ভালো না লাগে, তাহলে আমি অন্য টপিকে আবার চলে যাব, এই টপিক আর চালাবো না। কারণ সবাই দেখতেছেন, শুনতেছেন, কিন্তু কেউ কোনো মন্তব্য করছেন না, ভালো হচ্ছে বা মন্দ হচ্ছে কিনা, বা আপনারা যতটুকু আমার কথা শুনলেন এর ভেতরে কতটুকু ভালো মন্দ বা কোনো প্রশ্ন আছে কিনা, এই প্রশ্নগুলো আপনারা করেন না। আমি আসলে কিভাবে বুঝবো কাকে শেখাচ্ছি, কি শেখাচ্ছি আমি নিজেও বুঝতে পারতেছি না। আদৌ আপনারা আমার বিষয়গুলো বুঝতে পারছেন কিনা, কারো কোনো প্রশ্ন নেই বা ভালো হলো কি মন্দ হলো সেগুলো আপনারা মন্তব্য করেন না, তাহলে আমি আসলে উৎসাহ হারাই ফেলতেছি। আমি হয়তো সেরা বেড়া কোনো একটা টপিকে চলে যাব যেটা হয়তো আপনাদের পছন্দ হবে, হয়তো এই আয়ুর্বেদ শাস্ত্র আপনাদের পছন্দ হচ্ছে না, তাহলে আমাকে অন্য, যদি আপনারা মন্তব্য করেন তাহলে আমি উৎসাহ পাই। অবশ্যই চেষ্টা করবেন মন্তব্য করার। যাই হোক, আমরা আলোচনা করছিলাম ত্রিদোষ নিয়ে। ত্রিদোষ কি আমরা বুঝতে পেরেছি। ত্রিদোষ আসলে ত্রিগুণ, বায়ু পিত্ত কফের গুণ, এটা দিয়ে আমাদের শরীর চলে, পুরো বডি পরিচালনা হয়। এই তিনটির একটি বা দুটি বা তিনটি যদি বিকৃত হয় তাহলে আমাদের শরীরে রোগ ব্যাধি দেখা দেয়। আচ্ছা, এখন আমরা এই বায়ু নিয়ে কথা বলবো, পিত্ত নিয়ে কথা বলবো, কফ নিয়ে কথা বলবো।
আচ্ছা, বায়ু, বায়ু অর্থাৎ যে পদার্থর কোনো রূপ নেই, গন্ধ নেই, কিন্তু ওজন আছে, খালি জায়গা দখল করে, আমরা সায়েন্সে আর কি যেটা জানি, হ্যাঁ, গতিশীল, শব্দময়, স্পর্শ অনুভব হয়, তাকে আমরা সাধারণত বায়ু বলে থাকি। আর বায়ুর অপর নাম হচ্ছে প্রাণ, কারণ বায়ুই একমাত্র প্রাণকে রক্ষা করে। যতক্ষণ পর্যন্ত আমাদের শরীরে আপনার বায়ু চলাচল আছে ততক্ষণ পর্যন্ত আমরা জীবিত থাকি। এই বায়ু চলাচল যখন বন্ধ হয়ে যায় তখন আমাদের দেহ থেকে প্রাণ চলে যায়। এটাই তখন একটা নর্মাল খাঁচা। আপনারা মানে আধ্যাত্মিক ভাষার মতো হয়ে গেল, ওই যে খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়। এই শরীরটা একটা খাঁচা, এই খাঁচার ভেতর অচিন পাখি, এই বায়ুটা যাওয়া আসা করতেছে, এটাকেই আমরা সাধারণত বায়ু বলে থাকি। আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্রে এই বায়ু ত্রিদোষ তত্ত্বের প্রধান উপাদান ও পঞ্চমহাভূতের একটি অন্যতম আদি উপাদান বলা হয়। বায়ুর রূপ ও গুণ, যেটাকে আমরা বলে থাকি বায়ুর রূপ বা গুণ, এটা হচ্ছে রুক্ষ, শীত, লঘু, শুষ্ক, চলন, বিশদ, খর। এই সাতটি আপনার বায়ুর স্বরূপ বা গুণ। এই বায়ু আমাদের দেহের বিভিন্ন স্থানে বিভিন্নভাবে কার্য সম্পাদন করে। এই স্থান ও কর্মভেদে আমরা বায়ুকে সাধারণত অর্থাৎ মূল পাঁচটি ভাগে ভাগ করে থাকি। এই পাঁচটি হচ্ছে আপনার উদান বায়ু, যা আমাদের কণ্ঠে অবস্থান করে, প্রাণ বায়ু, এটা আমাদের হৃদয়ে অবস্থান করে, সমান বায়ু, এটা নাভিদেশ অর্থাৎ মণিপুরী চক্রে অবস্থান করে, অপান বায়ু মলাশয়ে বা যেটাকে আমরা মূলাধার চক্র বলে থাকি, ব্যান বায়ু সর্বশরীর ব্যাপী, অর্থাৎ গোটা শরীরে এই 72,000 নারীর মাধ্যমে পরিচালিত হয়ে থাকে। বন্ধুরা, এই বায়ু সম্পর্কে একটি একটি যদি আমি বলি, উদান বায়ু, প্রাণ বায়ু, সমান বায়ু, অপান বায়ু, ব্যান বায়ু, বলতে গেলে বেশ সময়ের ব্যাপার। আমি আপনাদের জাস্ট মূল যে জিস্ট সেটা আমি বলার চেষ্টা করেছি। তবে সর্বমূলে আমি খাঁটি বাংলায় যেটা সংক্ষেপে বা যেটাকে ভাব সংক্ষেপে আমি বলতে পারি, সেটা হচ্ছে সম্পূর্ণ শরীরকে, আমাদের মানুষের শরীরে 72,000 নারী রয়েছে। এই 72,000 নারী পরিচালনা করে এবং আপনার আধ্যাত্মিকতায় বা মানুষের দেহভেদে, ধর্মীয় শাস্ত্রভেদে আপনার চক্র রয়েছে। 7টি চক্র, কেউ বলে 8টি চক্র। এই চক্রগুলো পরিচালিত হয়। মূল যেটা আমাদের নাভি চক্র, মণিপুরী চক্র আমরা যেটা বলি, নাভি থেকে একটু উপর স্থান। এই চক্র নিয়ে আমি কথা বলবো, যদি আপনাদের আগ্রহ থাকে তাহলে পুরো দেহ সম্পর্কে আপনারা বুঝতে পারবেন, দেহ তত্ত্ব সম্পর্কে আপনারা বুঝতে পারবেন, এটা আমি পরে বলবো। অর্থাৎ সর্বমূলে একটা প্রাণী সর্বমূলে জীবিত থাকার পিছনে বা তার শরীরে হজম এবং এই হজম থেকে আপনার শর্করা, তারপর রক্ত তৈরি, শুক্র তৈরি, মজ্জা তৈরি, সব কিছু মানে বায়ুর কাজ। এই বায়ুর মাধ্যমে আপনার পুরো বডিতে ব্লাড সার্কুলেশন হচ্ছে, বায়ুর মাধ্যমে আপনার পুরো বডিতে অক্সিজেন পরিচালনা হচ্ছে। এই জন্য বায়ুটা একটি মূল। মূল বলতে আপনার যদি বায়ু না থাকে আপনার শরীর চলবে না। এই বায়ুর বিভিন্ন ভেদ আছে, এই ভেদগুলো আসলে এই অনলাইনে বলা মুশকিল। এগুলো কখনো যদি কোনো সাক্ষাতে কেউ জানতে চায় তখন সেটা বলা যাবে তার যোগ্যতা অনুযায়ী। যাই হোক বন্ধুরা, এই বায়ুর বলতে গেলে আরও অনেক রকমের মানে বলা যায়, যেমন হচ্ছে আপনার বায়ুর লক্ষণ, বায়ুর রোগ, বায়ুর চিকিৎসা। তারপরেও মানে ভিডিও বড় হয়ে যাচ্ছে, আমি সংক্ষেপে একটু বলার চেষ্টা করি। বায়ুর হচ্ছে আপনার বৃদ্ধি হয়ে গেলে যে লক্ষণগুলো হয়, বায়ু অতিবৃদ্ধি হলে দেহের আপনার হচ্ছে কৃশতা, তারপর হচ্ছে পরশতা, বলের হানি, মলের গাঢ়তা, তারপর হচ্ছে নারীর স্পন্দন, অনিদ্রা, অরুচি ইত্যাদি দেখা দেয় আর কি। চিকিৎসা হচ্ছে আপনার কুপিত বা বিকৃত বায়ু যদি হয় সেক্ষেত্রে আপনাকে স্নিগ্ধ, গুরু, উষ্ণ, ক্লোত, মৃদু, পিচ্ছিল, ঘনকারক দ্রব্যাদি আপনার বায়ু প্রশমক। তারপর হচ্ছে আপনার রসের মধ্যে হচ্ছে মধুর, লবণাক্ত, উষ্ণ দ্রব্য, তারপরে হচ্ছে আপনার মেদ, স্নেহ, তারপরে আপনার শরীরে হয়তো তেল মর্দন। বায়ু রোগ আপনারা হয়তো জানেন, বায়ু রোগ হলে বিষ ব্যথা এগুলো বেশি হয় বা নার্ভ আপনার আটকায় যায়, সেক্ষেত্রে তেল মর্দন করা লাগে। এরপরে বিভিন্ন পশুর মাংস সেবন আছে শাস্ত্রে, সেক্ষেত্রে আপনার মাংস সেবন করতে হয়। তারপর হচ্ছে ভোজন নিয়ম করেন, আহার বিহার আর কি আপনার প্রশমিত হয়ে যায়, আপনি যা ইচ্ছে তা খেতে পারবেন না। এরপর হচ্ছে বায়ু প্রশমক দ্রব্য। আমরা যদি ধরেন বায়ু রোগের ক্ষেত্রে যে সকল দ্রব্য, বায়ুর কোন রোগ কী রোগের ক্ষেত্রে সেটা আমি বিস্তারিত বলছি না। আমরা সাধারণত যেগুলো ব্যবহার করে থাকি সেগুলো হচ্ছে আপনার ভেরেলা, শতমূল, গোখরু, চাকুন্দা, হরিদ্রা, বামনহাটা, অনন্তমূল, ভুঁই কুমড়া, শ্বেতাকন্দ, লাল আকন্দ, আলকুশি, গুলঞ্চ, বৃহতি, রক্তচন্দ্রন, দেবদারু, কন্টিকারি, কার্পাস, পারুল, বরুণ ছাল, বেলছাল, আমলকি এবং মধুর অম্ল রসযুক্ত দ্রব্য বায়ু প্রশমক। আমরা এগুলো সাধারণত ব্যবহার করে থাকি। আর বায়ু থেকে সাধারণত আপনার 80 প্রকারের রোগ মানুষের শরীরে সৃষ্টি হয়। তো এক বন্ধুরা, আজ এ পর্যন্তই। যদি আজকের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই মন্তব্য করবেন, না হলে পরবর্তীতে আমি এই ধরনের ভিডিও দেবো না, অন্য কোনো টপিকে আমি চলে যাব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।